নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। বৃহস্পতিবার SIR ফর্ম জমা দেওয়ার শেষ দিন। এই মুহূর্তে কি পর্যায়ে রয়েছে উত্তর দিনাজপুর জেলার SIR প্রক্রিয়া? বেশ কিছু তথ্য উঠে এলো এই বিষয় সম্পর্কে। এই বিষয় সম্পর্কে খোঁজ খবর নিতে rctv সংবাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল জেলা নির্বাচন কমিশনের ইআরও তন্ময় ব্যানার্জির কাছে। কি জানা গেল সেই তথ্যই তুলে ধরবো আমরা আপনাদের সামনে। মূলত চৌঠা নভেম্বর রাজ্য জুড়ে শুরু হয়েছিল SIR প্রক্রিয়া। নির্বাচন কমিশন সূত্রের খবর, উত্তর দিনাজপুর জেলাতে এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটারের নাম বাদ যেতে চলেছে এবং এই প্রক্রিয়াতে যার মধ্যে প্রায় আশি হাজার মৃত ভোটার রয়েছে। এই বিষয় সম্পর্কে জেলা প্রশাসনের যেটা আমরা জানতে পারছি, জেলা নির্বাচন কমিশনের ইআরও তন্ময় ব্যানার্জি জানিয়েছেন, এক মাস সাত দিনের বেশি সময় ধরে এই প্রক্রিয়া চলছে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার যার শেষ দিন, এই প্রক্রিয়ার ফর্ম দেওয়া, ফর্ম জমা নেওয়া, ডিজিটাইজ সমস্তটাই সম্পন্ন হয়েছে। যদিও কিছু ক্ষেত্রের কাজ এখনো বাকি রয়েছে। বিএলও এবং বিএলএ দের মিটিং প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। মূলত নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী এগিয়ে যাওয়া হচ্ছে। ষোলো তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে। এরপর হিয়ারিং এর প্ল্যান রয়েছে। প্রথম পর্ব প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। এরপর দ্বিতীয় ধাপের যে কাজের সূচনা, সেই কাজের কিন্তু সূচনা হবে বলে জেলা নির্বাচনী আধিকারিক সূত্রে আমরা জানতে পারছি। এই মুহূর্তের একটা বড় খবর, বৃহস্পতিবার SIR ফর্ম জমা দেওয়ার শেষ দিন এবং এই মুহূর্তে কি পর্যায়ে রয়েছে উত্তর দিনাজপুর জেলার SIR প্রক্রিয়া, বেশ কিছু নতুন তথ্য এই মুহূর্তে আমাদের হাতে উঠে এসেছে। এই বিষয় সম্পর্কে খোঁজ খবর নিতে rctv সংবাদের প্রতিনিধি তিনি পৌঁছে গিয়েছিলেন জেলা নির্বাচন কমিশনের ইআরও তন্ময় ব্যানার্জির কাছে। এই গোটা বিষয় সম্পর্কে কি জানা গেল সেই বিষয় সম্পর্কে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মূলত চৌঠা নভেম্বর রাজ্য জুড়ে শুরু হয়েছিল এই SIR প্রক্রিয়া এবং এর মধ্যে কিন্তু বেশ কিছু তথ্য উঠে আসছে। এ বিষয় সম্পর্কে জেলা নির্বাচন কমিশনের ইআরও তন্ময় ব্যানার্জি কি জানিয়েছেন রাখবো শুরুর মুহূর্তে কি জানিয়েছেন তিনি শোনাবো।
এই আমি আমি আজকেই আসবো।
এসআই শেষ মুহূর্তে চলে এসেছে একেবারেই, কি প্রস্তুতি রয়েছে আগামী দিনে যে হিয়ারিং হবে কিংবা খসড়া তালিকা প্রকাশ হবে, আপনাদের কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
দেখুন, প্রায় এক মাস ধরে আমাদের, এক মাসের বেশি, এক মাস সাত দিন এক্সটেনশন যেহেতু সাত দিন হলো, তো আগামীকাল এগারো তারিখ, কালকে যে আমাদের এক মাস ধরে যে SIR এর ফর্ম দেওয়া নেওয়া, ডিজিটাইজ এসব কাজগুলো হলো, তো আমাদের কাজ শেষ, একদম শেষ বলবো না, হয়তো একদম সংখ্যাতত্ত্বের নিরিখে হয়তো পয়েন্ট কিছু পার্সেন্ট হয়তো বাকি আছে, এগুলো হয়ে যাবে। বিএলও বিএলএ মিটিং যেটা, যেগুলো অলমোস্ট সব জায়গায় কমপ্লিট, কিছু জায়গায় হয়তো আজকে আর কিছুটা বাকিগুলো কালকে হয়ে যাবে। কমিশনের নির্দেশ অনুযায়ী আমরা পুরো সেইভাবেই এগোচ্ছি। আগামী ষোলো তারিখে আপনা আমাদের খসড়া ভোটার তালিকাও মানে প্রকাশ পাবে। আর এরপরে যেটা আমাদের চলে আসছে আমরা হিয়ারিংয়ের জন্য, হিয়ারিং, ক্লেমস অ্যান্ড অবজেকশন, এইগুলো সেইগুলোর বিস্তারিত যে সমস্ত প্ল্যান এগুলো চলছে কমিশনের নির্দেশ অনুযায়ী। তো এই মোটামুটি আমাদের প্রস্তুতি। আমরা প্রথম পর্বটা মিটিয়ে ফেললাম, খুব সাকসেসফুলি মিটিয়ে ফেললাম। আমাদের রোল অবজারভারও এসেছিলেন, উনিও স্যাটিসফাইড। এরপরে আমরা দ্বিতীয় যে অধ্যায়, যেটা দ্বিতীয় ধাপ, এখন মূলত যে বিভিন্নভাবে রোলগুলোকে বারবার চেকিং করা, মানে যাতে কোনোভাবেই যাতে রোলটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই দিকেই কমিশন জোর দিচ্ছে, আমরা সেই দিকেই এগোচ্ছি। এরপরে আমরা খসড়া তালিকা এবং তারপরে ক্লেমস অ্যান্ড অবজেকশনে চলে যাব। আমরা ঠিক সময় মতন সেগুলো নাগরিকদের জানিয়েও দেবো।
যারা এই ফর্ম ফিল আপে অংশ নিতে পারেননি কিংবা কোনো কারণে মিস করে গেছেন, সেক্ষেত্রে কি তাদের কোনো আর সুযোগ থাকছে ফর্ম ফিল আপ কিংবা তাদের এই এসআইআর এর নাম তোলার ক্ষেত্রে?
না, এই মুহূর্তে তো আর থাকছে না, যেহেতু ড্রাফট রোল বেরিয়ে যাবে, ক্লেমস অ্যান্ড অবজেকশন হবে। নতুন করে ফর্ম টন কোনো নাগরিক যদি তুলতে চান, কারেকশান করতে চান, তারা নর্মালি ফর্ম ছয় বা আট যেভাবে আমাদের সারা বছর কাজ চলে সেইভাবেই হবে এসআইআরের পর।
এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি আমাদের rctv সংবাদের প্রতিনিধি রয়েছেন সুমন। সুমন, তোমার কাছ থেকে জানতে চাইবো আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ দিন, এসআইআর এর ফর্ম জমা দেওয়ার শেষ দিন, এই মুহূর্তে কোন পর্যায়ে রয়েছে উত্তর দিনাজপুর জেলার এসআইআর প্রক্রিয়া, কত নাম বাদ যেতে চলেছে কি জানতে পারছো সুমন?
দেখো, যে প্রক্রিয়া চারই নভেম্বর থেকে শুরু হয়েছিল গোটা রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া, তার একেবারেই বলা যেতে পারে আগামীকাল শেষ দিন হতে চলেছে। তবে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে যে তথ্য আমরা পাচ্ছি জেলা নির্বাচন কমিশন সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, এক লক্ষ পঁচাত্তর হাজার মতো ভোটারের নাম বাদ যেতে চলেছে। তার মধ্যে কিন্তু আশি আশি হাজার যারা মৃত ভোটার, সেই মৃত ভোটার উঠে এসেছে। যদিও এখনো পর্যন্ত একদিন সময় রয়েছে, তবে অ্যাপ্রক্স এই সংখ্যাটা হয়তো খুব একটা বেশি পরিবর্তন হবে না বলে জানতে পারা যাচ্ছে। এবং এই গত আগামীকালের পর থেকেই শুরু হয়ে যাবে যে খসড়া তালিকা তৈরি সেই কাজ, এবং খসড়া তালিকা ষোলো ডিসেম্বর প্রকাশের প্রকাশিত হবে। তারপর কিন্তু হিয়ারিং চলবে। মানে সম্পূর্ণ বিষয়টা নিয়ে নির্বাচন কমিশন প্রস্তুত। সিও দপ্তর থেকে যেভাবে যেভাবে নির্দেশ আসছে জেলাগুলোতে সেভাবেই জেলা জেলা নির্বাচন কমিশন কাজ করছে। এক প্রকার বলা যেতেই পারে এসআইআর প্রক্রিয়া যে শুরু হয়েছিল এক মাস ধরে চলা প্রক্রিয়া একেবারে শেষ শেষ পর্যায়ে রয়েছে। তুহিন।
একেবারে অসংখ্য ধন্যবাদ সুমন সঙ্গে থাকার জন্য। অর্থাৎ যে এসআইআর প্রক্রিয়ার সূচনা হয়েছিল সেই প্রক্রিয়া কিন্তু একেবারে শেষ পর্যায়ে বলা যেতে পারে, যার প্রথম পর্ব প্রায় সম্পূর্ণ, এরপর দ্বিতীয় ধাপের সূচনা হবে বলে জানা যাচ্ছে।
উত্তর দিনাজপুর জেলায় জাতীয় সড়কে যানজট সমস্যা নিরসনে উদ্যোগী হলেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। এ নিয়ে তিনি দেখা করলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে। উল্লেখ্য, জেলার পাঞ্জিপাড়া এবং কানকিতে সাপ্তাহিক হাটের দিন এবং সকালে বাজার চলাকালীন জাতীয় সড়ক জুড়ে ব্যবসায়ীরা পসরা নিয়ে বসায় সমস্যায় পড়তে হয় যান চালকদের। যানজটের পাশাপাশি দুর্ঘটনার আশঙ্কা থেকেই যায়। এই সমস্যা নিরসনেই তিনি এই দুই জায়গার ওভারব্রিজ নির্মাণের জন্য প্রস্তাব দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রীকে। ইতিমধ্যেই সেই প্রস্তাব গ্রহণ করে ডিপিআর তৈরির প্রস্তাব দিয়েছেন বলে জানিয়েছেন সাংসদ।
কার্তিকবাবু, rctv সংবাদে আপনাকে স্বাগত। আপনি ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির স্যারের সঙ্গে দেখা করেছেন, কি কি প্রপোজাল দিলেন এবং কি কি প্রাপ্তি হলো আপনার হাত ধরে জেলার বুকে?
নমস্কার শান্তনুবাবু, আমি আজকে সম্মানীয় আমাদের সড়ক ও পরিবহন মন্ত্রী সম্মানীয় নীতিন গডকরি সাহেবের সাথে দেখা করলাম। আমাদের এনএইচ টুয়েলভে দুটো সমস্যা প্রায়ই চলছে, সেটা হচ্ছে বিশেষ করে পাঞ্জিপাড়া, পাঞ্জিপাড়ায় হাট লাগছে এবং সেখানে একটা বড় জ্যাম রাস্তায় চলতে একটা সমস্যা হচ্ছে। তার সাথে সাথে ঠিক আমাদের কানকি, যেটা এখন আমাদের কানকি ধাম বলা হয়, সেখানেও সকালে বাজার রাখছে, ম্যাক্সিমাম জ্যাম হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি দুটো ফ্লাইওভারের প্রপোজাল উনাকে দিয়ে এসে উনি অলরেডি সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে ডিপিআর তৈরির উনি যেন অর্ডার করে দিলেন। তার সাথে সাথে আমাদের আহ ইসলামপুর থেকে শুরু করে ঠিক আমাদের ডালখোলা পূর্ণিয়া মোড় অব্দি, এখানেও কিছু কিছু ক্ষেত্রে আমাদের বিভিন্ন কিছু অ্যাডজাসেন্ট রেল লাইন রয়েছে এবং কিছু মোড় রয়েছে যেগুলোর মধ্যে খুব আলোর অভাব, প্রায় এক ছোটখাটো দুর্ঘটনা ঘটে আসছে। তাই জন্য এই পুরোটাকে আমি আহ যেমন পুরো রাস্তাটাকে বৈদ্যুতিকরণ করতে বললাম, ঠিক তার সাথে সাথে আমাদের ডালখোলা যে অংশটা টেন্ডার হয়েছে সেটা বাদ দিয়ে আমাদের আপ টু আমাদের যে রূপাহার অব্দি, সেখানে আমাদের আহ বেশ কিছু জায়গায় বড় বড় ট্রাফিক রয়েছে, তার জন্য সেখানে একদিকে যেমন লাইটের প্রপোজাল দেওয়া হয়েছে, তার সাথে সাথে আহ দুটো তিনটে আন্ডারপাসেরও ডিম্যান্ড রয়েছে যাতে উপর দিয়ে চলতে গেলে মানুষের অসুবিধা হয়। আমি সেটাও ওনাকে দিয়েছি এবং উনি তার সাথে যিনি থ্রু প্রপার চ্যানেল যে অথরিটি আছে তাদেরকে তিনি সেটা নোট করে দিয়ে দেন।
আচ্ছা।
এবং আশা করি খুব তাড়াতাড়ি আমাদের এই কাজগুলো ডিপিআর হয়ে কাজগুলো শুরু হবে।
দিনহাটার চওড়াহাট বাজারে বোমাতঙ্ক, ঘটনাস্থলে পুলিশ। বুধবার সকালে এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। জানা গিয়েছে, দিন চওড়াহাট বাজারে পুরাতন কাপড় পট্টিতে জমে থাকা আবর্জনার ব্যবসায়ীরা সেখানে আগুন ধরিয়ে দিলে বিকট শব্দে বিস্ফোরণ হয়, ওই এলাকা কেঁপে ওঠে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, বাধা অবস্থায় কিছু একটা জিনিস ছিল যেটা বিস্ফোরণ হয়ে পাশের একটি মন্দিরের দেওয়ালে লাগে। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কি জানিয়েছেন স্থানীয়রা শোনাবো।
ধরা থাকাতে এই পাশ থেকে আগুন ছিটকে গিয়ে একদম মন্দিরের ওয়ালে গিয়ে ওখানটা।
কি হয়েছে?
এই নটার থেকে চালু করে নটা বিশের মাঝে হঠাৎ করে একটা বিস্ফোরণ, একটা আওয়াজ, আওয়াজতে তারপরে তো সবাই মিলে আমরা দৌড়ে আসলাম।
হ্যাঁ
আসার পরে দেখি যে এখান থেকে একটা আগুন, ও দেখেন ওই পাশে কীভাবে আগুন ছড়াচ্ছে।
হ্যাঁ
আর এখান থেকে এইরকম সাইজের কোনো কিছু একটা জিনিস ছিল, যেটা কী জিনিস সেটা আমরা বলতে পারবো না, তা ওই মতো বোঝাও যায় না এই ব্যাপারটা কী জিনিস।
হ্যাঁ,
তা ওটা দেখলাম যে হলো কোনো কিছু দিয়ে বাঁধা সেই জিনিস, এরকম আওয়াজ হয়। তখন তো একটা জিনিস গিয়ে ওই মন্দির একদম সিধা মন্দিরের ওয়ালে গিয়ে লাগলো। আর আওয়াজটা বিস্ফোরক, একদম বিশাল জোরে একটা আওয়াজ হয়েছে আওয়াজ।
কীরকম আওয়াজ হয়েছিল?
আর এখান থেকে হ্যাঁ হ্যাঁ মোটামুটি বিশাল বড় আওয়াজ হয়।
কি?
রক্ষাকালী পুজো ঘিরে আনন্দে মেতে উঠলেন মালদা জেলার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকার বাসিন্দারা। এই পুজো ঘিরে প্রতি বছরই আনন্দ উৎসবে মেতে থাকেন মথুরাপুরবাসী। প্রাচীনত্ব এবং দেবীর অলৌকিক মহিমার টানেই পুজোর রাতে বহু মানুষ ভিড় করেন এখানে।
যখন মহামারীর সময় কলেরা হয়েছিল এই গ্রামে এক সন্ন্যাসী ছিল, যিনি বলেছিলেন যে এইখানে মা রক্ষাকালীর পূজা করতে হবে, তবে এই দুরারোগ্য ব্যাধি থেকে সমাধান পাওয়া যাবে।
প্রায় সাড়ে তিনশো বছর পুরনো পুজো এবং আমাদের এই পুজো মায়ের পুজো এক রাতেরই পুজো এবং একই রাতে সমস্ত পুজো সম্পূর্ণ হয় এবং ভোরের আগে মায়ের প্রতিমা বিসর্জন হয়।
প্রায় তিনশো তিপ্পান্ন বছর ধরে রক্ষাকালী পুজো অনুষ্ঠিত হচ্ছে মালদা জেলার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায়। এই পুজো ঘিরে প্রতি বছরই আনন্দ উৎসবে মেতে থাকেন মথুরাপুরবাসী। প্রাচীনত্ব এবং দেবীর অলৌকিক মহিমার টানেই পুজোর রাতে বহু মানুষ ভিড় করেন এখানে। কথিত আছে, প্রায় তিনশো তিপ্পান্ন বছর আগে গোটা মানিকচক জুড়ে কলেরা রোগের প্রকোপে মহামারী দেখা দিয়েছিল। বহু মানুষ একের পর এক প্রাণ হারাচ্ছিলেন। রোগ প্রতিরোধের পথ খুঁজে পাচ্ছিলেন না মানিকচকবাসী। এক সাধুর নির্দেশে এলাকাবাসীরা কলেরা মহামারী থেকে বাঁচতে রক্ষাকালীর পুজো আরম্ভ করেন। এলাকাবাসীদের বিশ্বাস, এই পুজো শুরুর পর থেকে আর এই এলাকায় কলেরার প্রকোপ দেখা যায়নি। বর্তমানে এই পুজো বেশ জাগ্রত। দূর দূরান্ত এমনকি দেশ বিদেশ থেকেও ভক্তরা আসেন এখানে পুজো দিতে।
তিনশো তিপ্পান্ন বছরের এই শ্রী শ্রী রক্ষাকালী পূজা পা দিয়েছে, ঐতিহ্যবাহী ঐতিহ্য বহন করেছে। তিনশো তিপ্পান্ন বছরে এই মা রক্ষাকালী খুব জাগ্রত এবং এইখানে যারা আসে তাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হয়। কথিত আছে, যখন মহামারীর সময় কলেরা হয়েছিল এই গ্রামে, এই মথুরাপুর কাহারপাড়া, তখন সরকার পাড়া বলা হতো, তখন এক বটগাছের কাছে এক সন্ন্যাসী ছিল, যিনি বলেছিলেন যে এইখানে মা রক্ষাকালীর পূজা করতে হবে, তবে এই দুরারোগ্য ব্যাধি থেকে সমাধান পাওয়া যাবে। যখনই গ্রামবাসীরা একত্রিত হয়ে মা রক্ষাকালীর পূজা করতে লাগলো, তখন থেকে সেখান থেকে মহামারী বিদায় নেয়। সেই দিক থেকে জাগ্রত এবং লক্ষাধিক লোকের সমাগম হয় এবং ভলেন্টিয়ার থেকে এই মথুরাপুর রক্ষাকালী পুজোয় কাহারপাড়ায় যে অনুষ্ঠিত হয়, সেটা খুব ভালো সুন্দর একটা ব্যবস্থা থাকে মন্দির কমিটি থেকে।
পাশাপাশি পুজোকে ঘিরে বিশেষ নিয়ম রীতি রয়েছে। পুজোর দিন সকালে সূর্যোদয়ের পর মায়ের প্রতিমা বানানোর কাজ শুরু হয় এবং সূর্যাস্তর আগে বানানো শেষ হয়। কাঁচা অবস্থাতেই হয় মায়ের পুজো। পুজো শুরুর সময় থেকেই মায়ের প্রতিমা বানিয়ে আসছেন স্থানীয় বসাক পরিবারের বংশধরেরা। বংশ পরম্পরায় পরিবারের সদস্য জিতেন বসাক প্রতিমা নির্মাণ করেছেন। বর্তমানে তিনি কর্মসূত্রে কলকাতায় সপরিবারে বসবাস করেন, কিন্তু মায়ের প্রতিমা বানানোর জন্য সমস্ত কাজ ফেলে গ্রামের বাড়ি ফিরে আসেন। মঙ্গলবার মায়ের পুজো আরম্ভ হয়ে সারা রাত ব্যাপী দেবীর পুজো করা হয় এবং ভোরে কাক ডাকার আগেই মায়ের প্রতিমা মন্দিরের পার্শ্ববর্তী ফুলহার নদীতে নিরঞ্জন করা হয়। পাশাপাশি পুজো উপলক্ষে মন্দিরের পার্শ্ববর্তী আমবাগানে বিশাল মেলার আয়োজন করেন পুজো উদ্যোক্তারা। মালদা তথা প্রতিবেশী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, এমনকি প্রতিবেশী দেশ নেপাল, বাংলাদেশ থেকেও দর্শনার্থীরা ভিড় জমান এখানকার পুজো মণ্ডপে। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের মেলবন্ধন এখানকার পুজোর অন্যতম বৈশিষ্ট্য।
আমাদের মানিকচক ব্লক মথুরাপুর অঞ্চলের মা রক্ষাকালী পুজো বহু পুরাতন পুজো, প্রায় সাড়ে তিনশো বছর পুরনো পুজো। এবং আমাদের এই পুজো মায়ের পুজো এক রাতেরই পুজো এবং এই এক রাতে মায়ের ভক্তরা শুধু মানিকচক নয়, আমাদের মানিকচকের মথুরাপুরের যে সমস্ত বাসিন্দারা বিভিন্ন প্রান্তে ভারতবর্ষের বা ভারতবর্ষের বাইরে যারা থাকেন, এই দিনে তারা মায়ের আরাধনায় মায়ের কাছে এসে পৌঁছায় এবং একই রাতে সমস্ত পুজো সম্পূর্ণ হয় এবং ভোরের আগে মায়ের প্রতিমা বিসর্জন হয়।
Rctv Sangbad, মানিকচক।